বহুল প্রচলিত একটা শব্দ, রগের টান দেওয়া। রগের টান দেওয়া তীব্রতা কোন পর্যায়ে গেলে একটা রোগী বহির্বিশ্বে ৩ বার চিকিৎসা করেন, একবার ১০ দিনের বেশি, একবার ৩ মাসের বেশি, একবার বেশ কিছুদিনের বেশি, বাট নো রেজাল্ট। আমরা ওনার বক্তব্য শুনি, তারপরে কথা বলি। যে এটা একটু বুকের কাছে তো মুরব্বী, আপনার কি অসুবিধা ছিল?
আমার ওই যে ফিউরিয়া কোমরে হাড্ডি ক্ষয় হয়ে যায়, অনেক ডাক্তার দেখাইছি, চট্টগ্রাম, ঢাকাতে অনেক জায়গায় গেছি, বড় না অনেক জায়গায় টান দিত অনেক জায়গায়।
কি রগে টান দিত? রগে টান কোন পাশে দিত?
এ পাশে তো যাই, এ পাশে আসতো, তাই তো
এই পাশ থেকে ওই পাশে দিত। কি অসুবিধা হতো রগে টান দিলে?
অবশ হয়ে যেত টানার লগে, তখন মানে খুব খারাপ, হ্যাঁ খারাপ লাগতো, ব্যথা মানে মানে দম বন্ধ হয়ে যেত তখন।
হ্যাঁ, অবশ হয়ে যেত। কি খারাপ লাগতো?
আর
ব্যথার জন্য দম বন্ধ হয়ে যেত। হ্যাঁ, তারপর
এখন পরে আবার ইন্ডিয়াতে গেলাম 3 বার।
ইন্ডিয়া কয়বার গেছেন মোট? মাত্র কত কত দিন ছিলেন?
প্রথম একদিন, প্রথম যাই 11 দিন, পর দ্বিতীয়বার 3 মাস 5 দিন,
১১ দিন। তারপরে দ্বিতীয়বার ৩ মাস ৫ দিন,
তৃতীয়বার হলো 7 দিন।
৭ দিন। ইন্ডিয়া কোথায় কোথায় গেছেন? এটা একটু এখানে রাখেন, নাহলে শুনতে পারবে না দর্শক।
চেন্নাই গেছি, তামিলনাড়ু গেছি, কলকাতাতে গেছি।
তার মানে ক্যালকাটা, তামিলনাড়ু, চেন্নাই, আর যাইবো কোথায়? মাত্র ৩ বার গেছি ইন্ডিয়াতে।
জায়গায় তুমি
হ্যাঁ, জায়গা নেই। এক কইতো ভালো কথা, জায়গা নাই। একবার যে ৩ মাস কতদিন ছিলেন? ৩ মাস ৫ দিন। কোথায় ছিলেন এটা?
ওইটা ছিলাম আপনার এই বারাসাত।
বারাসাত। হ্যাঁ, তো শশী হাসপাতালে আসলেন কিভাবে?
বারাসাত। ওইখানে আমার একটা স্বাস্থ্য বোন আছে চট্টগ্রামে, ওই একটা লাইভে দেখি আপনার এটা ভিডিও দেখি, তখন আমি যখন ইন্ডিয়া থেকে আসছি তখন আমার কাছে ও ফাড়াইছে, ফাড়াই দিবার তখন আমি আবার মনে করেন মোবাইলে গুগলে সার্চ দিতে পারে পাইছি।
হ্যাঁ,
এবারে তখন আপনাদের এখানে আবার যোগাযোগ করি এখানে এসেছি।
এখানে কতদিন হলো?
25 দিন
২৫ দিন কি ভর্তি?
ভর্তি,
২৫ দিন। প্রিয় দর্শক আপনারা দেখেন, ২৫ দিন ভর্তি। ভর্তি থাকার ফলে আগে পিএলআইডি কারণ রোগে টান দিত, বসলে উঠতে অসুবিধা হতো। এখন কি সেরকম অসুবিধা হয়?
মানে আগে তো অনেক কমে গেছে,
কমে গেছে। এখন কি হাঁটা যায়?
হাঁটতে পারে।
রোগে টান দেয়?
এখন একটু টান কম হয়,
কম হয়। এখন কি অসহনীয় আছে?
আছে একটু অনেক কমে গেছে ইনশাল্লাহ। আর বা এখন আমি আর 5 দিন থাকার কথা আছে, যাই হোক হয়তো টাকা পয়সার সমস্যা থাকতে পারতে দিন, নাহলে একবার ফুললি ক্লিয়ার।
হ্যাঁ। তো ইন্ডিয়ার চিকিৎসার এখানকার চিকিৎসার পার্থক্য কি বলেন?
অনেক অনেক পার্থক্য আছে।
কি পার্থক্য? ওখানে তো ৩ বার গেলেন,
না, এখানে আপনারা যে মেশিন গুলাতে আকুপাংচার এই যে যে ইয়েগুলা দেয়, এটা ইন্ডিয়াতে দেয় না। এখানে ওখানে অনেক ফারাক আছে, ফারাক আছে।
ফারাক আছে। উপকার কোথায় বেশি পাইলেন?
এখানে আলহামদুলিল্লাহ
এখানে ওখানে ৩ মাসের বেশি উপকার না পাই এখানে ২৫ দিনে তার থেকে বেশি পাইছে।
ওখানে কিছু হয় নাই।
কিছু হয় নাই। প্রিয় দর্শক, আমরা এরকম মাত্র ৩ বার ইন্ডিয়াতে গেছেন, আরো যাইতেই থাকবেন, যাইতেই থাকবেন, শেষে কি হবে? জায়গা জমি বেঁচে যাইব। কেন আসলে রোগের টান দেওয়া, বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, দাঁড়িয়ে থাকতে পারি না, এটা অসহ্য। এর কাছ থেকে বাঁচবো, বাঁচার জন্য যেখানে যাইতে হয়, যা করতে তাই করবো আমরা। উনি করছেন তাই, বিভিন্ন জায়গায় করছেন, নো রেজাল্ট। আমি এই যেহেতু রোগী চাই, যে রোগীগুলো দেশে বিদেশে চিকিৎসা করে ফেল মারবেন, সেই রোগীগুলো শশীতে আসবেন।
না, লাস্টে সবাই ডিসিশন দিছে অপারেশন।
হুম হুম
আমি তো অপারেশন করুম না, এটা আর কি।
কেন অপারেশন করবেন না?
না, অপারেশনে কেউ ভালো হয় না। আমি ২-৩ জন করছি, আমার এলাকাতে হয়নি।
প্রিয় দর্শক, এই যে তো রোগী আমি চাই, কেন চাই? কেন উনি ২৫ দিন ট্রিটমেন্ট নিয়েছেন, আরো কোর্স কমপ্লিট করবেন, এই কারণে আমি এই রোগীগুলো চাই। কি হতো, উনি ভিসা লাগাইছেন, পাসপোর্ট রেডি করছেন, কই স্যার একটু বিদেশে যাব, যাওয়ার আগে আপনার কাছে টেস্ট করে দেখি। উনি ৫ দিন চিকিৎসা নিতেন, রেজাল্ট হতো না। যাই বলতেন কিন্তু শশী হাসপাতালে রেজাল্ট হয় না। কথা তো মিথ্যা কথা। সেই কারণে ওই যারাই বলে কি স্যার পাসপোর্ট ভিসা করছি বিদেশে যাব, আপনার একটু দেখা যাইছি, আমি কিন্তু ওই রোগীগুলো নিই না। কেন নিই না? জানি যত কোর্স কমপ্লিট করবে না, ও তো আমার বদনাম করবে। শশী হাসপাতালে যারাই কোর্স কমপ্লিট করতেছে হয় পুরোপুরি ভালো হয়ে যাচ্ছে, বা সামান্য একটা ভালো হচ্ছে, বা উপকার পাচ্ছেন। কেউ বলতে পারবেন না যে উনি যেরকম ৩ মাস, তাহলে টোটাল কতদিন হলো ইন্ডিয়া চিকিৎসা নিয়েছেন? একবার ১৭ দিন, ১১ দিন, ১১ দিন, আর তারপর ৩ মাস ৫ দিন, ৩ মাস ৫ দিন আর ১১ দিন, ৩ মাস ১৬ দিন, ১৬ দিন আর ৭ দিন, ৩ মাস ২৩ দিন, ৩ মাস ২৩ দিনের রেজাল্ট আসে নাই।
না, ১১ দিন, পরে ৩ মাস ৫ দিন, পরে ৭ দিন আছিল।
শশী হাসপাতালে ২৫ দিনে উনি বলছে তার থেকে বেটার। এই কারণে আমি কি করি যে যারা বলে কি যে স্যার ভিসা লাগাইছি বিদেশে যাব, যাওয়ার আগে আপনার চিকিৎসা নেই, আমি নো গো, বিদেশে যান, বিদেশ ফেল মারলে আসেন। কেন ফেল মারলে আসবেন? তখন কোর্স কমপ্লিট করবেন, নাহলে তাতে আমার এখানে 90% রোগী কিন্তু পজিটিভ ভালো হয়ে যাচ্ছে, 10% রোগীর রেজাল্ট আসতেছে না। কেন? তারা কোর্স কমপ্লিট করে না, তারা গাইডলাইন মানে না। এরকম রোগী আসে, স্যার আপনি যে ইয়ে বলেন যে ঘানি ভাঙা সর্ষের তেল, এ কি সারা জীবন খাইতে হবে? জি। কেন খাইবো স্যার? খাইবেন কি আপনি বিষ খাইবেন? বিষ খাই কেমনে ভালো থাকতে চাইবেন? আমরা টোটাল একটা গাইডলাইন, হোলিস্টিক ইন্টিগ্রেটেড একটা সিস্টেম বলি, যাতে বডির একটা কাজ করতে আছে অন্যগুলো উপকার পাবেন যদি আপনি ফলো করেন। বুঝতে পারছেন? এখানে ভালো হয় না কোন রোগ, যেমন আমাদের ঘরে ঘরে পেটের সমস্যা, আইবিএস, আপনার ভালো হবে সময় লাগে, কারো ৩০ দিন, কারো ৩০ দিনের বেশি টাইম লাগে, কারো ৩০ দিনের আগে ভালো হয়ে যাচ্ছে, সময় লাগে। কেন সময় লাগবে? কারণ বডির সিস্টেম তো সমান না রে ভাই, ক্ষতিগ্রস্ত সমান না, এই জন্য সময় লাগে। আমরা কি বলি যে ৩০ দিন দেওয়ার পর আপনি কিছুদিন গ্যাপ দেবেন, লাইফ স্টাইল করে ইমিউন সিস্টেম বৃদ্ধি করে আবার আসে, আবার কিছুদিন নেবেন, যারা ভালো হয় না।
তা ভালো হয়ে যাচ্ছেন। শুধুমাত্র এই, না হলে কি করবেন? না হলে এনার মতো জায়গা জমি বেঁচে চলে যাবে। আর বিদেশে গেলে একটা সমস্যা কি আছে, আত্মীয় স্বজনের কাছে বিদেশে গেছে কাজ হয় না এ কথা বলতে সংকোচ বোধ করি, বুঝতে পারছেন? কেন এত টাকা পয়সা ব্যয় করে গেল। বা আমি গেছি, আমার আত্মীয় স্বজন, আমার মা বোন সবাই নিয়ে গেছি আমি ইন্ডিয়াতে। আমি ইন্ডিয়াতে চেন্নাই অ্যাপোলো বলেন, দিল্লি অ্যাপোলো বলেন, কয়েম্বেটর তামিলনাড়ু বলেন, ক্যালকাটা, সব জায়গায় গেছি। কেন আমি মার জন্য কি জন্য গেছি? মার জন্য আমি নিজের সাথে নিয়ে গেছি মারে। তবে একটা জিনিস ভালো, একটারও রেজাল্ট আসে নাই, একটারও রেজাল্ট আসে নাই, বাট তারা খুশি। কেন খুশি? মাকে যখন আমি নিয়ে গেছি চেন্নাই অ্যাপোলোতে নিয়ে গেলি, ওই আসে কয়, মাঝি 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 আসেন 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 বসেন। বসছি, বসার পর আমি বলতেছি আমার ডাক্তার কই, কনসালটেন্ট কই? কই আপনার প্রবলেম কি বলেন বলেন, বাংলা বলতেছে। উনি ডাক্তার, উনি কনসালটেন্ট, উনি মার জন্য কি করছেন, গেটে চলে গেছেন। গেটে যায় মাকে ধরে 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 আনতেছেন, আনে কথা বলতেছেন। কথা বলতে বলতে কি হলো, কয় তাড়াহুড়োর দরকার নাই, আপনি বলুন, আমার সময় আছে। অনেকক্ষণ সময় নিয়ে সমস্ত কথাগুলো শুনছেন, শুনে টেস্ট ফেস্ট যা লাগে করাইছেন। করার পরে মা খুশি। কেন খুশি? মা তার মনের কথাগুলো বলতে পারছে, যদিও মার উপকার হয় না এক পয়সারও, কিন্তু খুশি। কেন খুশি? যে কথা বলতে পারছে, মনের কথা বলতে পারছি। কেন এখানে তো আমি মনের কথাটাই বলতে পারি না, বুঝতে পারছেন? এই কারণে তা আমার যে কথা, যে বক্তব্যগুলো এখানে যারা দেশে বিদেশে ভালো হচ্ছেন না, যেসব রোগ, হাতে পায়ে জ্বালা পোড়া করা, শক্তি পায় না, মাথা ঝিনঝিন করে, অজ্ঞান হয়ে পড়ে, পেটের সমস্যা, রোগের টান দেয়, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, ইনশাল্লাহ শশী হাসপাতালে কেন কাজ হয়? শশী হাসপাতালে এখন যত রুগী আছে প্রত্যেকটা রুগীকে ট্রিটমেন্ট দেওয়ার আগে কিন্তু তার রুট কজ অ্যানালাইসিস করে, কারণটা খুঁজে বের করে। আমরা সাধারণত দেখেছি, আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা দেখে থাকবেন যে স্যার আমি বাচ্চাকে কোলে করতে গেছি, আমি একটা ভারী জিনিস উঠাইতে গেছি, বিদেশি প্রচুর রুগী আমার কাছে আসতেছেন, স্যার বিদেশে কাজ করতে যাই, করছে খট করে শব্দ হলো, শব্দ হলো, এরপর স্যার হাঁটতে পারি না। আরে ভাই, খট করে শব্দ ভারী জিনিসের দোষ না, দোষটা কোথায়, কালপিটটা কোথায়? কালপিটটা দীর্ঘদিন যাবৎ আপনার বডির মধ্যে ভিটামিন ডি, ক্যালসিয়ামের ঘাটতি থাকার ফলে মেরুদণ্ডটা ভঙ্গুর হয়ে গেছে। যখন এইটা ভঙ্গুর হয়ে গেছে, আজকে একটা রোগী আমার কাছে ভর্তি, তার থেকে ভিটামিন ডি লেভেল 10, আপনি বলছেন আল্লাহ তাআলা যে আপনার দাঁড় করায় রাখছে, এই তো ধন্যবাদ। কেন আপনার বডিটা ওই টুইন টাওয়ারের যেরকম ভেঙে পড়ছে, আমেরিকার টুইন টাওয়ার, আপনার ওরকম ভেঙে পড়ার মতো কথা, আপনার জীবনে ভালো হইতো না।
কেন বডির মধ্যে থেকে মূল সমস্যা কি, কালপিটটা থাকার পরে এটা ভঙ্গুর হয়ে যায়। ভঙ্গুর হলে আমাদের যে পাপড় ভাজা খাইছেন কিনা, ছোটবেলায় আমরা খাইতাম, কসমস কসমস করে, এটা আসলে ভঙ্গুর হয়ে গেছে, ব্রিটেল হয়ে যায়। ব্রিটেল হয়ে গেলে তখন বাচ্চাকে কোলে করতে যায়, খট করে শব্দ হয়। শব্দ হয়ে কি হয়, এই হাড়টা তো ক্ষয় হয়ে গেছে, জেলটা বেড়ে যায়। এটা যেন বর্ধিত জেলি, জেলি বেড়ে যায়। জেলটা বেড়ে এখানে রগের উপর চাপ দেয়। এই রগের উপর কিভাবে চাপ দিচ্ছে তার উপর ডিপেন্ড করে যে উনি যেরকম এই মুরব্বী যে কথা বলতেছে, রগের টান দেয়, রগের টান দেবে না রোগে ব্যথা করবে না ঝিনঝিন করবে না অবশ করবে, ডিপেন্ডস যে কিভাবে প্রেশার দিচ্ছে এটা। এখন আমার বডি যদি আপনার ভঙ্গুর না থাকে, আমি এরকম কোলে করতে যাই আর যাই করতে চাই, আমার খটখট শব্দ হবে না। কেন? আমার তো শক্ত, এই হাড়গুলো তো শক্ত। আমরা যেটা বলি রোদে থাকবেন, রোদে থাকার সম্ভব অনেকের হয়ে ওঠে না, আমরা বললে হবে না, কারণ আমাদের কর্ম পদ্ধতি মেনটেন করেন। সেই কারণে কি করছে শশী হাসপাতালে, কি করছে শশী হাসপাতালে এইটাকে কারেকশন করে। সেখানে shashi hospital healthy lifestyle, Shashi healthy lifestyle. আপনি অন্য কোনো লাইফস্টাইল ফলো করলে আমরা জানি না, অনেকে অনেক রকম বক্তব্য দেয়, অনেকে ভিডিও দেখে দেখে স্যার এই উপকার পাইছে, একটা উপকার করতে যায় অন্যদিক ক্ষতি হয়ে যায়। শশী হেলদি লাইফস্টাইল, যে লাইফস্টাইল ফলো করে আমি ভালো হয়েছি। আমি 3টা প্রেশার ওষুধ খাইতাম, নো প্রেশার ওষুধ, সবকিছু নর্মাল। ডায়াবেটিস ছিল ভালো, কেমনে ভালো হয়েছে ভাই? এইসব নিয়ে ওষুধ খাওয়া লাগে না, ওষুধ থেকে ভালো হওয়া যায়। আমার বডির এটা যদি শক্ত হয়, কি কথাকে বোঝা গেছে? এইটা যদি আমার নরম থাকে, নরম থাকলে কি হবে, এটা বাঁকা হইতে যাবো, একটু ইয়ে করতে যাবো, করলে এটা খট করে শব্দ হবে, জেলি বেরিয়ে যাবে, এর মতো জেলি বেরিয়ে যাই হবে। এটা একটা অপটিমিস্টিক লেভেল রাখতে হবে। শশী হাসপাতালে কি করে আমরা এগুলোকে কারেকশন করি, সেজন্য নিডস টাইম। এগুলো কারেকশন করি, কারেকশন করার পর কি আকুপাংচার, আকুপাংচার কি করে, আকুপাংচারটা দেওয়ার পরিণতিতে আপনার ইয়ে করে, এটাকে শ্রিঙ্ক করে, হরমোনকে ব্যালেন্স করে। হরমোনকে ব্যালেন্স করলে এই যে নরম জেলের মতো একটা শ্রিঙ্ক সংকুচিত করে। তখন আমরা এখানে ফিজিও, চাইনিজ ফিজিও দিই। ফিজিও দিলে এই বর্ধিত অংশ ভিতরের দিকে যাওয়া শুরু করে। উনি এই যে 25 দিন দেওয়ার পরে বলতেছে আমি ভালো, আর 5 দিন দেওয়ার পরে বলতেছে ব্যথা নাই। ব্যথা নাই মানে জেলি কি টোটাল ভিতরে চলে গেছে? নো, যা শুরু হয়েছে, এই যে চাপ দিত, চাপটা দিচ্ছে না, উনি ব্যথা পাচ্ছে না। এরপরে কি করতে হবে? এরপরে আপনাকে আমাদের লাইফস্টাইল ফলো করতে হবে। অর্থাৎ এইটা কারেকশন করার জন্য যেসব জিনিসের দরকার, ইলেকট্রোলাইট, ভিটামিন ডি, আমরা বুঝাই দেবো। যারা এটা ফলো করবেন তারা ভালো থাকবেন। আমি ফলো সারা জীবন, সারা জীবন ভালো থাকবেন। স্যার এই ব্যথাকে আবার হবে, হবে কিনা ডিপেন্ড করে আপনার উপর। আপনি যদি আমাদের লাইফস্টাইল ফলো করেন সারা জীবন ভালো থাকবেন। কথাকে বোঝা গেছে মুরব্বী?
জি।
আপনি 3 মাস ২৩ দিন ইন্ডিয়ার হাসপাতালে ভর্তি ছিলেন, কোনো রেজাল্ট হয় নাই। টাকা পয়সা তো আলহামদুলিল্লাহ গেছে। টাকা থেকেও সবচেয়ে বড় কথা কি, যে আমি যে সাফারিংস, আমি একটা বিদেশে থাকতেছি, বিদেশে থাকলে কি, দেশে থাকলে কি হুট করে শশী হাসপাতালে ভর্তি রয়েছেন, আত্মীয় স্বজন বলতেছে দেখা করে আসি, দেখা করে যাচ্ছেন। আমি ২ দিন ছুটিতে দেখা করতে, বিদেশে তো সেই সুযোগ থাকে না। এত প্রতিকূলতা ভেদ করে যায়, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না। কাঙ্ক্ষিত ফলাফল না হলে কি করব? আত্মীয় স্বজনকে বলবো যে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, লজ্জা করে বলতে পারুম না। কেননা এত ভেদ করে বিদেশে গেছে, এত জায়গা জমি গেছে, হ্যাঁ ভালো ভালো ভালো, বাট নিজে তো বুঝতেছি যে আমার ভালো হয় নাই। ভালো হবে কেমনে? কেন এখানকার এই জিনিসটা তো ভালো করে নাই। গেছে কি ওষুধ, ওষুধের একটা পাওয়ারফুল ওষুধ দিছে, কিছুদিন ব্যথা কমছে, দেখুন আবার যাতাই। কেন মূল কারণটাকে আইডেন্টিফাই করতে, মূল কারণটাকে সরাই দিতে হবে। কি হয়েছে? আকুপাংচার বাংলাদেশে ওইরকম এক্সপার্ট ছিল না, যার ফলে কি হয়েছে, শশী হাসপাতালের পরে এখন ঘরে ঘরে আকুপাংচার করে, স্যার দিয়াইছি দিয়াইছি, উপকারের পরিবর্তে ক্ষতি করে চলে এসেছে শশী হাসপাতালে। বাংলাদেশের দক্ষ জায়গা থেকে নিতে হবে, যারা চায়নাতে একটু শিখছেন দিয়ে করছেন তার কাছ থেকে নিতে হবে। বাংলাদেশের এমবিবিএস ডাক্তারদের মূল বই যে ডেভিডসন মেডিসিন, যত ডাক্তার পড়ছে এমবিবিএস প্রত্যেককে এই বইটা পড়তে হয়। এই বইয়ের 24তম এডিশন, 24তম এডিশনের মধ্যে এই যে আকুপাংচারকে সুন্দর একেবারে ছবি সহ বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন কি হয়েছে, এখন যারা ডাক্তারি পড়তেছেন, এমবিবিএস ডাক্তারি পড়তেছেন, তারা এই বই পড়তেছেন, পড়তে যায় কি হচ্ছে, তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন। জানলে কি হয়, জানলে এখন কি যে রোগীগুলো ভালো হয় না বলে কি ঠিক আছে আকুপাংচার আসে কোথায়, বাংলাদেশের পায়োনিয়ার কে, সবচেয়ে ভালো কে, ডক্টর শহীদুল, যাও ওখানে। সেই কারণে দেখেন রোগী অনেকের আত্মীয় স্বজন নেগেটিভ যে যায়ও না, ভালো হবে না, কিন্তু যেহেতু ভালো হচ্ছে রোগী, জটিল জটিল রোগী ভালো হচ্ছে, দেখেন বসেন, বসার পরে জায়গা দেয়, দাঁড়াই রয়েছেন, দাঁড়াই রয়েছেন। এটা খুব খারাপ লাগে যে যারা রোগী দেখাতে আসছেন তার দাঁড়িয়ে থাকাটা খুব আমার কাছে খুবই খারাপ লাগে। বাট কিতা করতাম, কারণ রোগী তো এত রোগী ভালো হচ্ছে। বিদেশে ইন্ডিয়ার মতো জায়গা যায় 3 মাস 23 দিন হসপিটালে ভর্তি, ভালো।
সৌদি আরবে দেখাইছি, সৌদি আরব আমি 27 বছর ছিলাম।
হ্যাঁ, কিছু দেখা যায়
সৌদি আরবে দেখাইছি, ভালো হয়নি।
সৌদি আরবে দেখেছেন ভালো হন নাই। যার ফলে এই যে শশী হাসপাতালে আসে যে দুর্দান্ত রেজাল্টের কারণ কিন্তু উনি যদি আবার কি করতেন, উনি যদি আবার 5 দিন 10 দিন থাকতেন, থাকলে কি হতো, নেগেটিভ, ওই আমার 10% লোক নেগেটিভ ওই তালিকায় চলে যাইতো। আসলে কি ইন্ডিয়া দেখাইছে হয় নাই, সৌদি আরব দেখাইছে হয় নাই, আত্মীয় স্বজন বলতে হবে না, দূর মেয়ে কোথায় কি গেছো না গেছো, এত বড় বড় জায়গা দেখালে হয় নাই, আর এত ওষুধ দেয় না, এ কেমনে হইবে, ওষুধ দিলেও না এটা বিশ্বাস করতাম, উনি নেগেটিভ হয়ে যেত। কিন্তু আল্লাহর অশেষ রহমতে যারাই কোর্স কমপ্লিট করতেছেন, আমাদের গাইডলাইন ফলো করতেছেন, তারা কিন্তু ইনার মতো পজিটিভ হয়ে যাবেন যে না, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা রেজাল্ট দিচ্ছে। সারা জীবন ভালো থাকা সম্ভব।
যদি আপনি ইয়ে করেন, ওষুধ লাগবে, সার্জারি লাগবে, সব রোগী যে আপনার এতে ভালো হবে তা না। কিছু কিছু সে রোগীকে কিন্তু আমরা বলে দিই যে আপনার ওষুধ লাগবে। কোনো কোনো রোগী দেখেন যে দেখেন আপনার এটার জন্য ওষুধ লাগবে, এটার জন্য অমুক ডাক্তার কাছে যান, তমুক ডাক্তার কাছে যান, ওইটা কারেকশন করে আসেন, তারপর আমরা ট্রিটমেন্ট দেবো, এরকম কিন্তু আমরা বলি। যে রোগীগুলোর ওষুধ লাগবে না, সার্জারি লাগবে না, সেই রোগীগুলো আমরা ট্রিটমেন্ট দিই। তা এইভাবে যারা জটিল রোগে ভুগতেছেন, দেশে বিদেশে যায় ফেল মারে গেছেন, পরিচালিত ট্রিটমেন্টটা ফেল মারে গেছেন, তারা আসবেন, কোর্স কমপ্লিট করবেন, গাইডলাইন নেবেন, সারা জীবন ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.